এটা লালও পাবেন, কালো পাবেন। আপনি যদি বলেন যে পৌঁছায় দিতে কোনো জায়গায় 400 গ্রাম এরকম ওয়েট হবে। এক কেজিতে এখন আছে 180। এটা হচ্ছে সলিড হাঙ্গারি, এটার আসতে নেই, বুঝছেন? এটা 4 কেজি 3.5 কেজি এরকম ওজন হয়, 3 কেজি। একটা মাছ দেখাচ্ছি, এটা হচ্ছে হাংগেরী বলে, হাংগেরী। এটার কিন্তু একটা আসছে না, ঠিক আছে? এটা হচ্ছে 250 টাকা কেজি আজকের বাজার। এটা 3 থেকে 3.5 কেজি ওজন হবে। এটা লালও পাবেন, কালো পাবেন। আপনি যদি বলেন যে পৌঁছায় দিতে কোনো জায়গায় হোম ডেলিভারি, তাও দেওয়া যাবে।
এই লালটা কি ভাই? লালটা কি?
লালটা জাপানি, ওটারে বলে টাইগার কাপ, টাইগার।
সেই লাগতেছে তো। ওয়াও।
এর থেকে লাল একটা আছে, ওই যে বেশি লাল, 12 আনা।
হ্যাঁ,
ভাইয়ের কাছে দেন, একটু মাছ সম্পর্কে জানেন।
মনে আছে।
এটা হচ্ছে জাপানি, এটা হচ্ছে 6 মাসে আপনার 700 গ্রাম 800 গ্রাম ওজন হবে, ঠিক আছে? আর এটা কেজিতে হচ্ছে 200 পিস, এখন এক কেজিতে 200 পিস হচ্ছে। আর যেটা ওই যে দেখতেছেন কালো, ওইটাকে বলে টাইগার কাপ।
কি পনেরো জন আপনার মাথার মতো।
আর একটা আছে মিনার, যেটা আইস্টেনে ওইটা মিনার কাপ, বুঝছেন? আর যেটা মিনার আছে ওইটা জাপানি। এই মাছটা 6 মাসে 500 গ্রাম 400 গ্রাম এরকম ওয়েট হবে।
এই মাছ কেজিতে কয়টা হয়?
এক কেজিতে এখন আছে 180, এখন হাঁপাই রাখছে তো, 4 ছাড়ছে, এখন 200 হবে। এখন পেটে খাবার নাই, এটা পুকুরে যখন ছাড়বেন তখন একটু কম হবে।
মাছগুলো কেমন বিক্রি হয়?
এটা আজকের বাজার 350 টাকা কেজি।
চাহিদা কেমন বাজারে?
হ্যাঁ, চাহিদা 12 মাসে চলে, এটা শীতের সময় চলে, গরমের সময় চলে।
চাহিদা কেমন বাজারে?
এটা হচ্ছে হাঁপার মাছ, বুঝছেন? এটা পুকুরে ছাড়া হয় না, এটা হাঁপাই বিক্রি হয়।
এই মাছের রোগ বৃদ্ধি কেমন হয়?
এটার এখন আল্লাহর মতো রোগ নাই, কিন্তু যদি আপনি পাঙাশের ভিতরে ছাড়েন তাহলে এটা চাষ হবে না। এটা করতে গেলে সাদা মাছের ভিতরে চাষ হবে। পাঙাশ মাগুর এটা আলাদা, এটা হচ্ছে গ্যাসের পুকুরের জন্য, আর এটা হচ্ছে ফ্রেশ, যে পুকুরে গ্যাস নাই সেই পুকুরের মাছটা আপনি সেলাই করতে পারবেন।